Yo, what's up guys, me Mister Mariner, welcome to my new video. আজকে আমরা প্রায় একশো দিন পর আমাদের নতুন একটি ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। আপনারা যিনি আমরা আমাদের ইউটিউব চ্যানেলটি ভালো করে লক্ষ্য করে থাকুন, তো আমাদের ইউটিউব চ্যানেল এখন একশো উনিশ জন subscriber হয়ে গেছে। তো আজকের ভিডিওতে আমি বলবো কীভাবে আমরা জিরো জন subscriber থেকে একশো জন subscriber করলাম। তো আমাদের সাথে জুড়ে থাকুন এই ভিডিওতে। তো সবার প্রথম থেকে বলা যাক আমরা কীভাবে এই ইউটিউব জগতে আসলাম। সবার প্রথমে আমরা যে ভিডিও আপলোড করছিলাম, যে আপনাদের ইউটিউব চ্যানেল খেয়াল করুন, তখন আমাদের দুই বছরের আগে একটি ভিডিও আছে, যেটি হলো আমাদের একটি ফ্রি ফায়ারের ভিডিও। কিন্তু আমরা এটা আমাদের ফার্স্ট ভিডিও না, আমাদের এই ইউটিউব চ্যানেলের ফার্স্ট ভিডিও ছিল দুই হাজার তেইশ সালের দিকে। দেখতে পাচ্ছেন আমাদের ইউটিউব চ্যানেলের ফার্স্ট ভিডিও ছিল গ্র্যানি এবং গ্র্যানির গ্র্যানির দুইটি ভিডিও ছেড়েছিলাম, যেটা আমাদের ইউটিউব চ্যানেলে এখন অ্যাভেলেবেল নেই, কারণ ওটা কপিরাইট স্ট্রাইক করে যাওয়ার কারণে আমরা না বুঝে কেটে দিয়েছিলাম। কিন্তু আমাদের এখনকার যেই ভিডিও আছে সেটি হলো এইটি, দেখতে পাচ্ছেন এটা আমাদের এখন সবচেয়ে ওল্ড ভিডিও, যেটা আমাদের দুই বছর আগে আমরা ফ্রি ফায়ারের জন্য ছেড়েছিলাম। তারপরে দেখতে পাচ্ছেন দুই বছর থেকে সরাসরি এক বছরে চলে এসেছি, মানে তার মাঝখানকারও ভিডিও আমরা কেটে দিয়েছিলাম। কিন্তু এখানকার ভিতরে অনেক কাহিনী আছে যেগুলো আমাদের এখানে বলা উচিত না। আর এখনকার সময় আমাদের সবচেয়ে যে ভিডিও আমরা একশো দিন আগে ছেড়েছিলাম সেটি হচ্ছে এই ভিডিওটি। আর এই ভিডিওর ভিউ আমাদের সবচেয়ে লং ভিডিও, সবচেয়ে বেশি ভিউ পাওয়া ভিডিও এটা। আর এরকম অন্য যা আমরা শুধুমাত্র এখানে ফ্রি ফায়ার খেলে খেলেছি, ইউটিউব চ্যানেলের ভিডিও ফ্রি ফায়ারের ভিডিও ছেড়েছি। আমরা এর মোটমাট তিনটি নতুন প্রজেক্ট শুরু করছিলাম, একটি ফ্রি ফায়ার, দুই মাইনক্রাফট, আর তিন নম্বর হচ্ছে আমাদের অ্যানিমে গেমে। তো আমরা অ্যানিমে নিয়ে বেশিরভাগ শর্ট ভিডিও বানাইছি এবং মাইনক্রাফট নিয়ে দু একটা লাইভ স্ট্রিম করেছি, একটা লাইভ স্ট্রিম করেছি টোটাল, যেটা এখন আমাদের ইউটিউব চ্যানেলে নেই, কারণ ওটাও কপিরাইট স্ট্রাইকের কারণে আমাদের কেটে ফেলতে হয়েছে। কিন্তু এখন আমাদের যে মেইন জিনিসটি রয়েছে সেটা হচ্ছে ফ্রি ফায়ারের একটি লাইভ স্ট্রিম। কিন্তু এখন ওটি অত কাছে কার্যকর নয়। আমরা লাইভ স্ট্রিম করতে চেয়েছিলাম, কিন্তু সবার লাস্টে ভাবলাম যে লাইভ স্ট্রিম করে অত লাভ নেই, কারণ লাইভ স্ট্রিম করলে অত মানুষ আমাদের এই ভিডিওটি দেখতে পারবে না। তার জন্য আমরা এই ভিডিওটি মেক করেছি। আর এই ভিডিও মেক করার সময় আমাদের কাছে অত সময় নেই বলে আমরা তো ভালো এডিটও করতে পারিনি, তার জন্য একটু ক্ষমার দৃষ্টিতে আমাদের এই ভুল ত্রুটিগুলো দেখবেন। আপনাদের এমন সাপোর্ট পেলে আমরা আস্তে আস্তে অনেক বড় একজন ইউটিউবার হতে পারবো। এখন তো আমাদের মাত্র একশো জন subscriber হয়েছে, ভবিষ্যতে আমাদের এক থেকে দুই মিলিয়ন subscriber হতে পারে যিনি আপনাদের সাপোর্ট থাকে। তো আমাদের সাপোর্ট করেন, আমাদের ভিডিওগুলো দেখেন। বাই, টিল then by এবং সায়োনারা।